আচ্ছা, আপনি অপারেশন করেছেন তাই না?
জি।
আমি আজকে এসেছি একটা অসহায় একটা মানুষের কাছে। যা হোক, সে কাউকার কোনো মানুষের কাছে হাত পাততে এসব মানুষের লজ্জা লাগে। পাইলে খাই, না পাইলে খাই না।
ভাই
যতটুকু পারে কাজ কাম করে নিয়ে এসে, হ্যাঁ একটু, হ্যাঁ একটু কাজকর্ম করে চলে।
আমি ফার্মে কাজ করি ভাই, আমার খুব অভাব, আমার কেউ দেখে না।
এর ভিতরে আপনাকে এর আগে আমি কিছু দিছি?
আপনি দিয়েছিলেন ওই একটা লেপ দিয়েছিলেন।
আপনাকে একটা লেপ দেওয়া হয়েছিল না এর আগে শীতের সময়?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, যা হোক, একটা অসহায় মানুষ কর্ম করে খায়, কিন্তু চোখটা অপারেশন করেছে। এখন ডাক্তারে বলেছে কিছুদিন রেস্ট নেওয়ার জন্য।
তো কি করবো ভাই, কি করে নেবো?
আমি হ্যাঁ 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 আমি হলো
একটা চশমা কিনতে আসিনি, ডব কিনতে হবে, একটা পয়সা নেই। ডব কিনবো, চশমা লিখে দিচ্ছে, আমার কেনার ক্ষমতা নেই, কাজ করতে পারছি না যে।
ওই যে হ্যাঁ হ্যাঁ, যা হোক, আমি হলো এই হলো সংবাদ পালাম, পেয়ে আমি আসলাম। দেখি ব্যাগটা দেখি, এখানে হলো চাউল আছে 5 কেজি। যা হোক, সবই আল্লাহর ইচ্ছা, বুঝছেন। আমি খবরটা পেয়েছি। আর আপনাকে এর আগে ঈদ দেওয়া হয়েছিল, তো যা হোক একটা ড্রপ টপ যা লাগে আপনি হলো এটা কিনবেন, হ্যাঁ।
হ্যাঁ,
আর হলো আপাতত একা মানুষ তো আপনি, আপনাকে যে চাউলটা দিলাম আপনি হলো একটু করে খাইতে থাকেন, ঠিক আছে?
জি ভাই। আচ্ছা ভাই, কোনো কিছু আসলে আমাকে একটু দিয়েন।
আবার ইনশাল্লাহ, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেবো ইনশাল্লাহ। হ্যাঁ তাহলে যা হোক, আপনি এই অবস্থায় একাই থাকেন তাই না?
জি ভাই।
কি পরিবেশ মানুষের, দেখো খুব কষ্ট একটা ফ্যামিলি, একটা মানুষ, অসহায় একটা মানুষ এইভাবে থাকে।
একাই থাকি। এ দেখেন পাট কাটিতে ঘিরে এখানে থাকে।
যা হোক, পাইলে খায়, না পাইলে খায় না, গরিব মানুষ, কিন্তু মান সম্মান আছে এসব মানুষের, হাত পেতে কারো কাছে নিতে জানে না। জি হ্যাঁ, কর্ম করে খাই।
যে না, আমি করতে যাই না, আমার ভাই ছেলেকে বলিলাম।
যা হোক, আপনারা যদি পারেন কেউ যোগাযোগ করে এই কিছু সাহায্য যদি পাঠাতে চান, তাহলে ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে যোগাযোগ করলে আমি এখানে যোগাযোগ করে দেবো, বা ভিডিওর মাধ্যমে দিতে চাইলেও দিতে পারবেন। এই অসহায় মানুষটাকে খেয়াল রাখবেন। যা হোক, আপনি ভালো থাকেন।
জি ভাই।
আর আমার হলো যে প্রতি মাসের যে প্যাকেজ আমি মানুষকে দিই, একটা প্যাকেজ থাকে আমার, বিভিন্ন গ্রামে যাই, বুঝছেন, সেখান থেকে আমি চেষ্টা করব আপনাকে, হ্যাঁ, একটা করে প্যাকেজ দেওয়ার জন্য।
জি জি।
যাই হোক, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।